নমস্কার, আমরা এসএসসি দু হাজার ষোলো প্যানেলের পক্ষ থেকে অনশনকারীদের পক্ষে আপনারা জানেন সুপ্রিম কোর্টে এসেছি দিল্লিতে। আমাদের যে বক্তব্য, কী জন্য আমরা দিল্লিতে এসেছি আপনারা জানেন। এখন এসএসসির মামলায় সুপ্রিম কোর্টের যে গত তেসরা এপ্রিলের যে রায়, সেই রায়ে সুস্পষ্টভাবে বলা আছে যারা অযোগ্য বলে বিবেচিত র্যাঙ্ক জাম্প অ্যান্ড আদার্স, তাদেরকে অবিলম্বে টার্মিনেট করতে হবে। সেই টার্মিনেশন না করে আবারও রাজ্য সরকার পরীক্ষার নামে আবার একটা গভীর ষড়যন্ত্র রচনা করছে। আপনারা যারা যোগ্য চাকরিহারারা আছেন, আপনারা যদি একসাথে পথ চলেন, এই পরীক্ষা নামে যে প্রহসন সেটা আপনারা রুখে দিতে পারবেন, এটা আপনাদের এক বলছি। আর বিষয় হচ্ছে যে অন্যান্য যে বিষয়, সময় সব কথা বলবে। আমরা যখন যুদ্ধকালীন তৎপরতায় সুপ্রিম কোর্টে চলে আসতে পেরেছি, আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের আগলে রাখুন। এবং আমরা যে দাবির ভিত্তিতে মামলা লড়তে চাইছি, সে সেক্ষেত্রে রাজ্য সরকারের ভূমিকা সম্পূর্ণ বিপরীত। সুতরাং আমাদের যদি কোনো ক্ষতি হয়, তার সম্পূর্ণ দায় রাজ্য সরকারকে নিতে হবে, মুখ্যমন্ত্রীকে নিতে হবে। সুতরাং আজকের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রাঙ্গণ থেকে পশ্চিমবাংলার সমাজের সর্বস্তরের মানুষকে আহ্বান করছি, আপনারা আমাদের আগলে রাখুন। রাজ্য সরকার যদি আমাদের ক্ষতি হয়, আপনাদের সবাইকে সাক্ষী রেখে বললাম, তার জন্য সম্পূর্ণভাবে দায়ী থাকবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা যে পথে আছি, সত্যের পথে আছি, আমরা জিতব, বাকিটা সময় বলবে। আমরা চোয়ালটা শক্ত করে, মেরুদণ্ডটা সোজা করে, দৃঢ় মনে আমরা লড়াই করতে জানি এবং আমরা জিতব। এবং যে দাবির ভিত্তিতে এসেছি সেই দাবিটা আমরা অর্জন করব লড়াইয়ের মাধ্যমে। সে আন্দোলন হতে পারে, কোর্টের লড়াই হতে পারে। সুতরাং আইনের হাত যে কত শক্ত সেটা আগামী দিনে সবাই অনুভব করবেন। সবাইকে অনুরোধ করব, আপনারা আমাদের পাশে থাকুন। নমস্কার।